জয় নিতাই, জয় গৌর, জয় রাধা সুদর্শন লাল, জয় মহাপ্রভু। আবার বহুদিন পরে আপনাদের মাঝে আজ ভিডিও করতে এসেছি। আজ অক্ষয় তৃতীয়া, কাল গেছে দ্বিতীয় দিন। আজকে দেখো সকলে আমরা ভগবানকে চন্দন দিয়েছি, আমি সকল কিছু ভিডিও করেছি, তোমাদের মাঝে দেখাবো। যেহেতু চন্দনের সিঙ্গার হচ্ছে, একটু বাইরের শব্দগুলি অ্যাবাউট করো, পাশেই তো রাস্তা। তাই অক্ষয় তৃতীয়া কালকে গেছেন মহাতিথি। কালকে একটু গেছিলাম আমার শ্রী গুরুদেবের বাড়ি। সেখানে আমাদের যে গুরুদেবের বিগ্রহ, যুগল বিগ্রহ, তাদের কালকে প্রতিষ্ঠা দিবস ছিল। সেই উপলক্ষে এবং যেহেতু চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়াতে একটু গুরুদেবের দর্শন করব না এমনটা খুব একটা ভালো লাগে না, সব সময় চেষ্টা করি যতদূর তাকে দর্শন করার। তা তাকে একটু দর্শন করতে গেছিলাম, তাকে একটু তার কপালে চন্দন তাকে নিবেদন করতে গেছিলাম। আর তার সঙ্গে যুগলদের প্রতিষ্ঠা দিবসে তাদেরকে একটু দর্শন করে তাদের কাছে কৃপা লাভ করার জন্য কালকে আমার শ্রী গুরুদেবের বাড়ি গেছিলাম। আর আজ দ্বিতীয় দিন, আজ কালকে আমাদের একটু কাজ ছিল, যার জন্য কোনো রকম ঠাকুরকে খুব একটা ভালো করে চন্দন দিয়ে সিঙ্গার করাতে পারিনি। আজ একটু চন্দনের সিঙ্গার লেপন করলাম ঠাকুরকে। যেহেতু এটা অক্ষয় তৃতীয়া, এখান থেকে পনেরো থেকে পনেরো দিন টোটাল কেউ যে যার তিথি অনুসারে এই অক্ষয় তৃতীয়াকে পালন করে। এই তৃতীয়ার থেকে কেউ পরবর্তী পনেরো দিন সামনের করবেন। আবার এক এক মঠ এক একভাবে নির্দেশন করেছেন, যার গুরুদেব যতদিন বলবে সে সেইভাবে গোবিন্দকে চন্দন লেপন করে চন্দন দিয়ে সেবা করবেন। এবার এই চন্দন দিয়ে সেবা কেন করা হয়? দেখো, গ্রীষ্মের প্রবাহ প্রখর এই দাবদাহ, যে গরম বা যে উষ্ণতা এত পরিমাণে, এই সময় ভগবানের শ্রীঅঙ্গ তো অতীব কোমল, অতীব নরম, তাই তার শ্রীঅঙ্গে খুব কষ্ট হয়। সেই ভাবকে চিন্তা করে আমরা অঘরু, কর্পূর, গোলাপ জল, কেশরী ইত্যাদি দিয়ে, অন্তত যেগুলো শীতল হবে, যেমন কর্পূরে অঙ্গ শীতল হয়, তাই কর্পূর দিয়ে, অঘরু দিয়ে, চন্দন বা চন্দন বলতে যেটা কাঠের চন্দন, অষ্টগন্ধা যেটা অরিজিনাল অষ্টগন্ধা আপনারা পাবেন না, তাই চেষ্টা করবেন হাতে কাঠ কাঠে। দেখো আমারও শ্রী কপালে প্রভুর প্রসাদী চন্দন নিয়েছি আজ। তা আমি যে যেমন নিয়েছি, এটা দেখো কাঠের চন্দন, কাঠে যেটা আমরা শিলে ঘষি সেই চন্দন। এই চন্দন ঘষে নিয়ে প্রভুর শ্রীঅঙ্গে লেপন করবেন, প্রভু অতীব প্রিয় হয়, প্রীত হয়। এবং চন্দন দিয়ে এই যে শৃঙ্গার করা হয়, এইভাবে দর্শন করলেও ভগবান দর্শন মাত্রেই কৃপা দান করেন। তাই আমরা সকলেরই ইচ্ছা যে কীভাবে প্রভুকে সুখ লাভ করব, সুখ দান করব। কারণ সেবার মুখ্য বিষয়ই হচ্ছে তাকে সুখ প্রদান করা। আরও যেহেতু বৈশাখ মাস, এই মাসে সকলে একটু চেষ্টা করবেন কর্পূর দিয়ে ভগবানকে আরতি করার, যে কোনো একবার, সন্ধ্যায় হোক আর সকালে হোক, আপনার সুবিধা অনুসারে অবশ্যই যে কোনো একবার কর্পূর দিয়ে আরতি করবেন। আর বৈশাখ মাস চলছে, বৃন্দাজিকে তো ঝরা সকলেই আশা করি নিবেদন করেছেন।
বৃন্দার পরিক্রমা, বৃন্দাকে পারলে একটু বৃন্দার যে সন্ধ্যা আরতি বা আমরা যেটা গাই নমো নমো তুলসী, এগুলো কীর্তন করবেন। তার সঙ্গে মন্ত্র জপ, মন্ত্র স্মরণ এই মাসে বেশি বেশি করবেন, কারণ বছরের যে তিন চারটি মাস তার মধ্যে বৈশাখ মাস তিনটি মাস, সেটা হচ্ছে বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। এই তিনটি মাসই আমাদের বৈষ্ণবগণের কাছে এক ভজনের মাস এবং সাধনের মাস। তাই আমরা এই চেষ্টা করব এই মাসে বেশি করে শ্রীবিগ্রহ দর্শন করা, সামর্থ্য হলে ধাম দর্শন করা, ধামে গমন করা। যারা ধামে আছেন তাদের তো সত্যি সেটা বলার নেই, কৃপা সিদ্ধ। যার জন্য আমরা শান্তিপুরেও কালনায় এই মাসে বৈশাখ মাসে একটু ধাম দর্শনে গেছিলাম রাধারানীর কৃপায়, সে সীতানাথের কৃপায়, গুরুদেবের কৃপায়। সকলেই দর্শন করো। হ্যাঁ, মা একটু ডাকলেন, তার জন্য একটু গেলাম, আবার আপনাদের মাঝে আলোচনায় ফিরে এসেছি, অপরাধ নেবেন না। তা যেহেতু বৈশাখ মাস, এর মধ্যে আপনারা কি করবেন, যারা গোপাল সেবা করেন বা গোবিন্দ যুগল সেবা করেন, যেভাবেই হোক, বা যারা চিত্রপটেও স্নান করান, শীতল জল প্রদান করবেন। আর এবার অত্যা ভাব বিষয় আছে, অত্যাধিক শীতল জল, যেমন বড় আমরা যে অনেকে ফ্রিজের জল, এটা ঠাকুর সেবায় ব্যবহার করাটা ঠাকুরের সেবার জন্য দিতে হবে, তবে বুঝতে হবে যে গোপালের যেন, গোপাল তো শিশু, অত্যাধিক ঠান্ডা জলে স্নান করালে তার ঠান্ডা লাগতে পারে। তাই সাধারণত কল চেপে বা টিউবওয়েলের যে ঠান্ডা জলটা বের হয় ওটা দেওয়াই ভালো। তার সঙ্গে কর্পূর, অঘরু, চন্দন মিশিয়ে এই যতদিন অক্ষয় তৃতীয়ার এই যে যে চন্দন যাত্রা চলবে পনেরোটা দিন আপনারা নিবেদন করবেন, গোপালকে স্নান করাবেন, চন্দন করবেন। সারা অঙ্গে লেপন না করতে পারলেও তার কপালে অবশ্যই নিবেদন করবেন। আর থেকে থেকে তাদেরকে একটু গরমে, যখন খুব গরম, তাদের মুখটা কোনো রুমাল হোক, তুলো, অনেকে তুলোয় গোলাপ জল ব্যবহার করে মুখ মুছিয়ে দেয়, হ্যাঁ আমিও করি, সেইভাবে তুলোতেই দেওয়া হয়। তা ঠাকুরকে ঘন ঘন তাদের মুখটা মুছিয়ে দেবেন, হাত পাটা একটু মুছিয়ে দেবেন। আর তাদের যারা পাউডার সেবা করেন তারা একটু পাউডার সেবা দেবেন, এবং আতর সেবা যারা করেন তারা অবশ্যই এই গরমের মধ্যে ঠাকুরকে শীতলতা প্রদান করতে রাত্রেবেলার দিকে আতর সেবা করবেন। সেবা মানেই তাকে সুখ প্রদান করা। যেই গরমে কিভাবে ঠাকুরকে আমরা ঠান্ডা রাখতে পারি শান্তিতে, বা তাদের তাকে সুখ প্রদান করতে পারি। সকলেই ভজনের মাস, বৃন্দারে পরিক্রমা করো, আনন্দ করো, সাধনের এগিয়ে যাওয়ার চেষ্টা করো, কর্পূরবাতি নিবেদন করো। আর যে যেভাবে, যে যে প্রকারে যার গুরুদেব যেভাবে আদেশ দিচ্ছেন সেভাবে সেবা করে নিজেদেরকে ধন্য করো এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করো। আর চলো আমরা পরবর্তীতে যুগল বিগ্রহ সকলকে দর্শন করি। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা সুদর্শন লাল। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা সুদর্শন লাল। দেখো যেহেতু চন্দন যাত্রা, তাই ভগবানকে চন্দন মিশ্রিত জল টল জল দিয়ে, তুলসী চন্দন দিয়ে অর্চন স্নান করানো হয়েছে, মানে স্নান করানো হয়েছে, তখন তাকে একটু তুলসী নিবেদন করি। আর এদিকে গোপালরাও সকলে স্নান করে করে নিজেদের স্থানে বসেছে। এবার আমি চন্দন এই যে বেটে নিয়েছি কর্পূর এবং অগরু দিয়ে, এবার সকলকে চন্দন শৃঙ্গার করাবো, সকলে দর্শন করতে থাকো।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধা সুদর্শন লালা। চন্দন যাত্রায় সকলে দর্শন করো। চন্দন দিয়ে সকলে সিঙ্গার করেছে, সারা অঙ্গে চন্দন লেপন করা হয়েছে তাদের শীতলতা প্রদানের জন্য। যেহেতু আজ অক্ষয় তৃতীয়া দ্বিতীয় দিন, দেখো মায়েদেরও কপালে প্রসাদী চন্দন দিয়ে দেওয়া হয়েছে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা সুদর্শন লাল। সকলে যুগলকে দর্শন করো, অপরূপ সুন্দর চন্দন। সকলে দর্শন করো মাকে। মাও চন্দন যাত্রায় তার সেই কপালে আর একটু চন্দন দেওয়া হয়েছে, প্রসাদী চন্দন ভগবানের। জয় মা আনন্দময়ী। দেখো যেহেতু বৈশাখ মাস, নিত্যদিন কর্পূরের আরতি করছি, দর্শন করো এবং মানুষের সকলে তাপ নাও।
দই দিছে না?
জয় নিতাই, জয় গৌর, জয় রাধা সুদর্শন লাল। আজ অক্ষয় তৃতীয়াতে আমাদের এই শ্রীবিগ্রহের প্রতিষ্ঠা দিবস, সেই উদ্দেশ্যে গুরুদেবের বাড়ি ভোগরাগ, সকলে দর্শন করো।
আমি কালকে ইউটিউবার হব। দর্শন দিকে করবি বাড়ি আগের দিন পরে ছবি দিয়ে দর্শন পাওয়া যাবে না।
সৌভিক হচ্ছে কি করে ওই ইউটিউব।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত সমাপ্তি রইল। খুব একটা বেশি কিছু দেখাতে পারিনি, যৎকিঞ্চিত আজ পেরেছি দেখিয়েছি। সেবার মধ্যে থাকতে গিয়ে না ভিডিও করলেও তোমাদেরকে সাজিয়ে আপলোড করতে আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে, তোমরা আমার সাথ দিও। আর তোমাদের উপর একটা কমপ্লেন, কমপ্লেনটা হচ্ছে তোমরা ভিডিও লাইক কেন করো না? সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, অবশ্যই শেয়ার করবে, আরও সবাইকে দেখিয়ে আমাদের ভক্তি জীবনকে প্রচার করার চেষ্টা করবে। সকলেই যেন আমরা কৃষ্ণ সেবা করতে পারি। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় রাধা সুদর্শন লাল।